এমন ৫টি ঘরে মা লক্ষ্মী কখনো যান না। বন্ধুরা, আপনারা সবাই সতর্ক হয়ে যান। আজ আপনারা এমন একটি সত্য কথা শোনার জন্য প্রস্তুত হচ্ছেন যা শুনে আপনাদের রুহ কাঁপে উঠবে এবং বিশ্বাস করুন, এটি আপনার জীবন বদলে দিতে পারে। কারণ আজ প্রথমবারের মতো মা লক্ষ্মী নিজেই বলে দিচ্ছেন যে কোন ৫টি ভুল আপনার ঘরকে স্বর্গ থেকে নরক বানিয়ে দেয় এবং কোন ৫টি ঘর এমন যেখানে পা রাখার সঙ্গে সঙ্গে লক্ষ্মী ক্ষণ ভরে ফিরে যান এবং কোন কথা ধনসম্পত্তিকে ছাইয়ে পরিণত করে দেয়। যদি আপনি এই ৫টি রহস্য না জানেন, তাহলে যতই পরিশ্রম করুন, সমৃদ্ধি আপনার দ্বার পর্যন্ত কখনো পৌঁছাবে না। এটি শুধু কথা নয়, আপনার ভাগ্যের আয়না। এটিকে শেষ পর্যন্ত শুনুন, কারণ আজ মা লক্ষ্মী নিজেই বলে দিচ্ছেন যে তারা আপনার ঘরে থাকবেন নাকি চিরকালের জন্য আপনার ঘর ছেড়ে চলে যাবেন। বন্ধুরা, আপনারা কখনো ভেবেছেন যে কিছু লোক তাদের পুরো জীবনভর পরিশ্রম করে চলতে থাকে, রাত দিন পরিশ্রম, সংগ্রাম, কঠিন পরিশ্রম, কিন্তু তবুও ধনের অভাব সর্বদা থেকে যায়। জীবনভর হাত পাতে থাকে, কিন্তু মুঠো কখনো ভরে না। এবং কিছু লোক এমনও হয় যারা দিন দ্বিগুণ রাত চারগুণ তরক্কি করে, সমৃদ্ধি, সম্মান, প্রতিষ্ঠা সব লাভ করে এবং সুখী জীবনযাপন করে। এমন কেন? ঈশ্বর অবিচার করেন কি? কারো কাছে ভাগ্য বেশি এবং কারো কাছে কম? না, এমন নয়। এসবের পিছনে একটিই সিদ্ধান্ত, ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ। যদি মা লক্ষ্মী প্রসন্ন হন তাহলে মাটিও সোনায় পরিণত হয়ে যায় এবং যদি তারা অপ্রসন্ন হন তাহলে সোনাও ছাইয়ে পরিণত হয়ে যায়। ধন শুধু পরিশ্রম থেকে আসে না, ধন আসে পরিশ্রম, পুণ্য, পবিত্রতা, সদ্ভাব থেকে। এবং আজকের এই পাবন কথায় আমরা আপনাদের বলে দিচ্ছি এমন ৫টি ঘর যেখানে মা লক্ষ্মী কখনো বাস করে না এবং যেখানে গিয়ে তারা তৎক্ষণাৎ ফিরে যান। এমন ঘরগুলোতে যতই ধন আসুক তা টিকে না, সুখ আসে না এবং মানুষ দারিদ্র, সংগ্রাম এবং ক্লেশে জীবন কাটায়। তাহলে আসুন, শ্রদ্ধায় বসুন, মনকে শান্ত করুন এবং মনোযোগ দিয়ে শুনুন। মা লক্ষ্মী নিজেই বলছেন, যেখানে এই ৫টি দোষ থাকে সেখানে আমি বাস করি না। এবং এমন লোকেরা যতই পরিশ্রম করুক তারা সর্বদা দারিদ্র, কষ্ট এবং অশান্তি দেখে। বন্ধুরা, কোথাও আপনারাও অজান্তে এইসব ভুল তো করছেন না? আজকের এই পাবন কথা আপনাদের সমৃদ্ধির দ্বার খুলে দেবে। তাই এই কথাকে পুরোটা অবশ্যই শুনুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুরা, একবারের কথা, মা সরস্বতী মধুর মুখারবিন্দু বিনয়ীভাবে মা লক্ষ্মীর কাছে বসেছিলেন। তখনই তিনি মা লক্ষ্মীকে বললেন, বোন লক্ষ্মী, তোমার কৃপা যে ঘরে হয় সেই ঘর তো স্বর্গের মতো সুন্দর হয়ে যায়, উজ্জ্বলতা, সমৃদ্ধি, আনন্দ এবং সৌভাগ্য চকচক করে। কিন্তু যে স্থানে তোমার চরণ পড়ে না সেখানে তো অবিরাম অন্ধকার থাকে, মানুষ দুঃখ, অভাব এবং ক্লেশে ভরে যায়। বলো বোন, কি রহস্য? কোন এমন পথ যার দ্বারা তুমি প্রসন্ন থাকো?
মা লক্ষ্মী কোমল হাসিতে শান্ত নয়নে সরস্বতীর দিকে তাকিয়ে বললেন, বোন সরস্বতী, তোমার বাক্য সত্য, সত্যি। যেখানে আমি বাস করি সেখানে ধন, শান্তি এবং উন্নতি ফলের মতো জন্ম নেয়, এবং যেখানে আমি যাই না সেখানে দীপ জ্বললেও ধোঁয়া দেয়। মানুষ পরিশ্রম করে কিন্তু ফল পায় না। সুখের বীজ বপন করা হয় কিন্তু শেষে শুকনো কাঁটা ওঠে। কিন্তু আমার রহস্য খুব সরল। সরস্বতী বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, তাহলে বলো বোন, সেই সরল পথ কি? মানুষ কোন কর্ম করে তোমাকে প্রসন্ন করতে পারে এবং কোন কাজ থেকে মানুষকে বিরত থাকতে হবে? মা লক্ষ্মী কোমল স্বরে হাসতে হাসতে বললেন, হে বীণাবাদিনী, আমাকে প্রসন্ন করা খুব সহজ।
আজ আমি তোমাকে নিজেই বলে দেব যে আমি কোন ঘরগুলোতে সর্বদা বাস করি। লক্ষ্মী হাসতে হাসতে বললেন, তুমি দেখেছ নিশ্চয়ই বোন, ধরতিলোকে অসংখ্য মানুষ দিন রাত পরিশ্রম করে, কষ্ট সহ্য করে, পরিশ্রমে কোনো কমতি রাখে না, কিন্তু তবুও ধনের অভাবে জীবন কাটায়। এবং অন্যদিকে কিছু লোক এমনও হয় যারা সকল সুখ ভোগ করে, ধনবৈভব এবং সমৃদ্ধির অভাব কখনও অনুভব করে না। তুমি ভাবো নিশ্চয়ই এই ভেদ কেন? মা সরস্বতী জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বোন, ঠিক এই কথাটি আমার হৃদয়ে প্রশ্ন হয়ে উঠেছে। পরিশ্রমকারী নির্ধন কেন? এবং বিনা কষ্টে কেউ এত সম্পন্ন কিভাবে? এটি কি শুধু কর্মের ফল, নাকি এতে কোনো গোপন রহস্য আছে? মা লক্ষ্মী করুণা দৃষ্টিতে বললেন, সত্য বলি, তাহলে শুধু পরিশ্রম থেকে আমি প্রসন্ন হই না, এবং না শুধু ভাগ্যই আমার ভিত্তি। আমি সেখানে বাস করি যেখানে ধনের সঙ্গে ধর্ম এবং সাত্ত্বিক ভাব থাকে। মা লক্ষ্মী বললেন, বোন, আজ আমি তোমাকে একটি কথার মাধ্যমে সারা রহস্য বুঝিয়ে দিচ্ছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। মা সরস্বতী বিনয়ের সঙ্গে বললেন, বোন, তোমার বাক্য অমৃতের মতো, আমি পুরো শ্রদ্ধায় শোনার জন্য প্রস্তুত। বলুন সেই কথা কি? লক্ষ্মী হাসলেন, করুণা এবং তেজযুক্ত স্বরে বললেন, দেবী, এটি ধর্মগ্রামের কথা বোন। সেই ধর্মগ্রামে একটি খুবই সুখী পরিবার ছিল, সুখ সমৃদ্ধিতে ভরা। কিন্তু তাদের সমৃদ্ধি শুধু ধন থেকে নয়, ধর্ম, প্রেম এবং সন্তোষ থেকে ছিল। সেখানকার প্রত্যেক সদস্য সরল এবং সোজা ছিল, কারো প্রতি বিদ্বেষ নেই, কারো সঙ্গে ছল নেই। সকালে সূর্য উঠতেই ঘরে শঙ্খ বাজত, দীপক জ্বলত, তুলসী মায়ের চরণে জল চড়ত এবং সবাই মিলে প্রভুর স্মরণ করত। মা সরস্বতী জিজ্ঞাসা করলেন, বোন, কি শুধু পূজা পাঠ থেকেই ঘরে সুখ থেকে যায়? লক্ষ্মী কোমাল স্বরে বললেন, না দেবী, শুধু পূজা থেকে সুখ পাওয়া যায় না। তাদের জীবন এমন ছিল, ভক্তি তাদের শ্বাসে, পরিশ্রম তাদের হাতে, সচিতা তাদের আচরণে এবং সন্তোষ তাদের হৃদয়ে বসা ছিল। তারা শুধু ঈশ্বরের নামই নেয়নি, বরং ঈশ্বরের দেখানো পথে চলতেও। কম কথা বলতো, ভালো চিন্তা করত, কারো নিন্দা করত না এবং যা কিছু পায় তা ভগবানের প্রসাদ মনে করত।
সরস্বতী হেসে বললেন, বোন, এমন গুণ তো নিজেই তোমাকে এসে বেঁধে নেয় নিশ্চয়ই। লক্ষ্মী হেসে বললেন, ঠিক, যেখানে এমন পরিবেশ থাকে সেখানে আমাকে ডাকতে হয় না, আমি নিজেই চলে যাই। এবং জানো দেবী, সেই পরিবারের প্রধান প্রত্যেক সকালে কাজ শুরু করার আগে এই প্রার্থনা করত, হে প্রভু, আমার পরিশ্রমে শক্তি দাও, আমার মনে নম্রতা দাও এবং যে ধন পাই তা ধর্মপথে খরচ হোক। এমন প্রার্থনা শুনে কোন দেবতা প্রসন্ন হবে না? সরস্বতী সম্মানের সঙ্গে বললেন, বোন, এ তো অত্যন্ত দিব্য পরিবার ছিল, তাহলে সেই পরিবারের সঙ্গে পরে কি হল? লক্ষ্মী গম্ভীর হয়ে বললেন, দেবী, ধর্মস্থ পরিবারের পরীক্ষা অবশ্যই হয়। যেমন স্বর্ণ অগ্নিতে তপ করে চকচক করে, তেমনি সৎ গৃহস্থের পরখ ঈশ্বর করেন। মা লক্ষ্মী বললেন, যে কোনো পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় পরিবারের প্রধান। তার হাতে সবকিছু থাকে। সে যেদিকে চলে পরিবার সেই পথে চলে পড়ে। যদি প্রধানের মন পবিত্র হয়, চিন্তা স্পষ্ট হয়, বাক্য মধুর হয় এবং কর্ম ধর্মযুক্ত হয়, তাহলে পুরো পরিবার উন্নতি, শান্তি এবং সুখে ভরে যায়। কিন্তু যদি প্রধানের মন অন্যের ধন এবং বৈভব দেখে অহংকার, ঈর্ষা বা লোভে ভরে যায়, তাহলে ধীরে ধীরে ঘরের দীপ ম্লান হতে থাকে এবং যেখানে দীপ নিভে যায় সেখানে লক্ষ্মী থাকে না। মা সরস্বতী জিজ্ঞাসা করলেন, বোন, সেই পরিবারের প্রধান কেমন ছিল?
লক্ষ্মী প্রসন্নভাবে বললেন, তিনি অত্যন্ত বিনয়ী এবং ধর্মনিষ্ঠ পুরুষ ছিলেন। তার হৃদয় সমুদ্রের মতো বিশাল এবং শান্ত ছিল। তিনি প্রতিদিন সকালে উঠে প্রথমে তুলসী মায়ের কাছে দীপ জ্বালাতেন এবং বলতেন, হে নারায়ণ, আমার বুদ্ধি সোজা রাখো, আমার কর্ম ধর্মময় হোক এবং আমাকে এতটুকু দাও যাতে আমি নিজে জীবনযাপন করতে পারি এবং কারো সাহায্যও করতে পারি। তিনি তার পরিবারকে বোঝাতেন, ধন আসলে অহংকার করো না এবং না আসলে হতাশ হয়েও না। ধন ভগবানের দান, কিন্তু ধর্ম মানুষের পরিচয়। এমন চিন্তাধারার প্রধান ঘরকে ধন দিয়ে নয়, সংস্কার দিয়ে সমৃদ্ধ করে। সরস্বতী মাথা নিচু করে বললেন, সত্যি বোন, যেখানে প্রধান দৃঢ়, নম্র এবং ধর্মপরায়ণ হয়, সেখানে পরিবারের গাছ শুধু সবুজ থাকে না, বরং প্রজন্মান্ত পর্যন্ত ফল দেয়। লক্ষ্মী আস্তে হেসে বললেন, এবং এই কারণেই দেবী, সেই পরিবারে আমার কৃপা স্থির ছিল, কারণ ধন জ্ঞান থেকে জন্ম নেয় এবং জ্ঞান বিনয় থেকে। মা লক্ষ্মী আরও বললেন, এবং বোন, সেই পরিবারের মহিলারা, তারা তো যেন গৃহলক্ষ্মীর মূর্তিরূপ ছিল। তাদের সেখানে মহিলারা প্রতিদিন গৃহকে সুব্যবস্থিত রাখত, সুচিতাকে দেবতা মেনে ঘরের প্রত্যেক কোণকে পবিত্র বানাত। সকাল হলেই আঙনে ঝাড়ু দিত, গোয়ালে জল ভরত, তুলসী মায়ের চরণে জল অর্পণ করত, দীপ ধূপ দিয়ে ঘরকে সুগন্ধিত বানাত। তারপর পূজাস্থলে শান্তিতে দীপক প্রজ্বলিত করে মধুরভাবে বলতো, হে নারায়ণ, আমাদের ঘরে সুখ, শান্তি, সদ্ভাব এবং ধনের বাস হোক, কিন্তু ধর্মের দীপক কখনো নিভুক না।
তারা স্বাদিষ্ট এবং সাত্ত্বিক ভোজন তৈরি করত। ভোজনে প্রেম এবং শুদ্ধতার স্বাদ থাকত। তারা বাসনা থেকে কয়েক ক্রোশ দূরে ছিল, কারণ তাদের জানা ছিল যেখানে বাসনা প্রবেশ করে সেখানে লক্ষ্মী বিদায় নেয়। তাদের দৃষ্টি পবিত্র, চিন্তা শুদ্ধ এবং তারা মহিলাদের দেবীর স্বরূপ মেলে সম্মান দিত। তারা অন্যের স্ত্রীদের দিকে দৃষ্টি দেয়নি ছিল, কারো ঘর পরিবারের মন্দ বলেনি এবং কারো সুখ দেখে ঈর্ষা করেনি। বাসনাগুলো মনকে বাঁধে এবং যে মন বাধা হয়ে যায় তা লক্ষ্মীকে ধারণ করতে পারে না। তাই তারা পুরুষরা সদাচার, সংযম এবং পরিশ্রমকেই তাদের আভরণ মনে করত। সকালে উঠে তুলসী মায়ের সম্মুখে প্রণাম করে, শ্রম করে, ন্যায় করে এবং ভোজনের আগে পরমাত্মার স্মরণ করে। এবং জানো বোন, লক্ষ্মী ভাবপূর্ণ স্বরে বললেন, এমন পুরুষ যেখানে থাকে সেখানে পরিবারে সৌভাগ্যের দ্বীপ কখনো নিভে না। আমি সেখানে শুধু ধনই দেই না, আমি প্রতিষ্ঠা, সম্মান এবং স্থির সমৃদ্ধিও দিই। কারণ যে পুরুষ স্ত্রী, ঘর এবং নিজের মনের সম্মান করে, সে আসলে তার ভাগ্য নিজেই লেখে। এমন ঘরগুলোতে কোনো দুর্গুণ জন্ম নেয় না এবং দারিদ্র্যের ছায়া টিকে না। মা সরস্বতী বললেন, বোন, এমন পবিত্রতা আজকের যুগে দুর্লভ, কিন্তু যেখানে এটি হয় সেখানে স্বর্গ ধরণীতে নেমে আসে। লক্ষ্মী মাথা নাড়িয়ে বললেন, সত্যি দেবী, এবং এই কারণেই সেই ঘরে ধন এবং ধর্ম, ভক্তি এবং বুদ্ধি দুটোরই বাস ছিল। মা লক্ষ্মী আরও বললেন, এবং বোন, যেমন হয় ধর্মস্থ ঘরগুলোতে তেমনি সেখানেও হল। তাদের কাছে ধন সম্পদ দিনের পর দিন বাড়তেই থাকত, কিন্তু ধন বাড়লেও তাদের মন না তাহলে পরিবর্তন হল, না তাদের স্বভাব। সন্তোষ তেমনিই রইল, নম্রতা আগের মতোই পবিত্র রইল এবং সেবাভাব আগের মতোই দৃঢ় রইল। সময়ের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের সংখ্যাও বাড়তে লাগল। শিশুদের কিলকিলানি, বড়দের স্নেহ, যুবকদের পরিশ্রম এবং বৃদ্ধদের অভিজ্ঞতা, সেই ঘর তো সত্যি আনন্দনগরী হয়ে গিয়েছিল। কিন্তু বোন, লক্ষ্মী ক্ষণেকের জন্য থেমে গিয়ে আবার বললেন, যখন পরিবার বাড়ল তখন তারা একটি আলাদা জায়গায় নতুন ঘর বানালো এবং সেখানেই বাস করতে লাগল। পুরনো ঘর ছোট পড়ে গিয়েছিল, তাই নতুন ঘরেও তেমনি তুলসী চৌরা, তেমনি গৌসেবা, তেমনি হরিনাম, তেমনি শুদ্ধ ভোজন, তেমনি খুশি এবং তেমনি বিনয়। তারা নতুন ঘর বানালো, কিন্তু নতুন অহংকার বানালো না। এবং এই কারণেই বোন যে আমিও তাদের সঙ্গে সেখানে চলে গেলাম। মা সরস্বতী প্রশংসায় বললেন, বোন, আজকের যুগে অনেকের নতুন ঘর চাই, কিন্তু পুরনো সংস্কার রাখতে চায় না। কিন্তু এই পরিবার ধন বাড়লেও ধর্মে স্থির রইল।
লক্ষ্মী প্রসন্ন হয়ে বললেন, সত্যি কথাই দেবী, ধন থেকে সুখ তখনই আসে যখন মন সরল থাকে। না হলে নতুন ঘর বানাতে দেরি লাগে না, কিন্তু পরিবার ভাঙতে দেরি লাগে না। কিন্তু এই ঘরে সদ্ভাবনাও বাড়ল, সদস্যদের সংখ্যাও বাড়ল এবং বৈভব, কারণ তাদের ভিত্তি ছিল ধর্ম, শ্রম এবং ভক্তি। কিন্তু দেবী, মা লক্ষ্মীর স্বর গভীর হয়ে যায় এবং আবার বললেন, যখন মানুষ সৎকর্ম করে তখন দেবতারা প্রসন্ন হন এবং দুষ্টরা ঈর্ষায় ভরে ওঠে। মা লক্ষ্মী গম্ভীর স্বরে বললেন, এবং বোন, যেমন সংসারের নিয়ম, যেখানে সুখ, প্রেম এবং সমৃদ্ধি থাকে সেখানে ঈর্ষার ছায়া পড়তে থাকে, তেমনি কিছু সেই পরিবারের সঙ্গেও হল। তাদের প্রতিবেশীরা তাদের পরিবারের ঐক্য, প্রেম এবং উন্নতি দেখে মনেই মনে ঈর্ষা করতে লাগল।
তারা ভাবত, এদের ঘরে এত সৌভাগ্য কেন? আমাদের জীবনে এমন আনন্দ কেন নেই? এই দুর্ভাব ধীরে ধীরে বিষে পরিণত হল। মা সরস্বতী শান্তস্বরে জিজ্ঞাসা করলেন, এবং পরে বোন, ঈর্ষাপরায়ণ লোকেরা কি করতে লাগল? লক্ষ্মী বললেন, সেই ঈর্ষাপরায়ণ প্রতিবেশীরা চালাকি শুরু করে দিল। প্রথমে তারা মিষ্টি বাক্যে আসত, প্রেম দেখাত, হাসত এবং ধীরে ধীরে তাদের ঘরের সদস্যদের সঙ্গে মিশে গেল। তারপর একে একে তারা পরিবারের যুবক সদস্যদের খারাপ সঙ্গে নিয়ে যেতে শুরু করল। কখনো তাদের নিন্দা সভায় ডাকত, কখনো অর্থহীন খরচের শখ জাগাত, কখনো কারো মনে তুচ্ছ প্রতিযোগিতা ভরত, তাহলে কখনো মনে লোভের ছোট্ট বীজ বপন করত যে একটু বেশি পাও, বেশি হয়ে যাও, আলাদা থাকো, স্বাধীন থাকো। এই যে বীজগুলো বোন, যদি হৃদয়ে জমে যায় তাহলে পরিবারের শিকড় শুকিয়ে যেতে থাকে। সরস্বতী চিন্তিতস্বরে বললেন, বোন, সেই পরিবারের কোনো সদস্যের মনে কি দোষের প্রবেশ হল? লক্ষ্মী ধীরে মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ দেবী। ধীরে ধীরে সেই বাইরের লোকেরা কিছু সদস্যের হৃদয়ে অহং, প্রতিযোগিতা এবং অযথা ইচ্ছা জাগিয়ে দিল। একে একে কিছু যুবক বিভ্রান্ত হতে লাগল। তারা ভাবল, সর্বদা সাদাসিধে এবং নিয়মে কেন থাকব? এবং এই চিন্তাই মনের প্রথম পতন ছিল। এখন যে ঘরগুলোতে কখনো শান্তি, সাত্ত্বিকতা এবং ভক্তির ধারা বইত, সেখানেই ক্ষীণ কণ্ঠে চিন্তার ঢেউ উঠতে লাগল। সরস্বতী বললেন, বোন, পরিবার তো কঠিনাইয়ে থাকলেও যুক্ত হইল, তবু এটি হল। লক্ষ্মী উত্তর দিলেন, দেবী, ধন এবং অনুকূল সময়ের পরীক্ষা ততটা কঠিন হয় না যতটা কঠিন হয় আরাম, দেখানো এবং সঙ্গতির পরীক্ষা। খারাপ সময় মানুষ ভগবানকে স্মরণ করে, কিন্তু ভালো সময় নিজেকে ভুলে যায়, এবং এখানেও তাই হল। সরস্বতী জিজ্ঞাসা করলেন, তাহলে বোন, পরে কি হল?
লক্ষ্মী গম্ভীর হয়ে বললেন, এখান থেকেই কথার আসল মোড় আসে। বাইরের লোকেরা মনে দোষের গোপন বীজ বপন করছিল এবং ধীরে ধীরে কিছু সদস্যের মন ধর্মপথ থেকে টলতে লাগল। মা লক্ষ্মী গম্ভীর দুঃখভরা স্বরে বললেন, এবং বোন, ধীরে ধীরে সেই পরিবারে সেই দিনও এলো যার ভয় প্রত্যেক ধর্মপরায়ণ গৃহস্থের হয়। যে পুরুষদের মন কখনো নির্মল ছিল, যারা সদাচার এবং সংযমের পথে চলত, তারা এখন ব্যভিচারে লিপ্ত হতে লাগল। খারাপ সঙ্গের রং চড়ে গিয়েছিল। বাসনা নামক অগ্নি তাদের বিবেককে পুড়িয়ে গিয়েছিল। এর সঙ্গে মাংস এবং মদিরার সেবনও শুরু হয়ে গেল। যে হাত কখনো গৌ সেবার জন্য উঠত, সেই হাত এখন পাপের দিকে বাড়তে লাগল। মা সরস্বতী বেদনায় বললেন, বোন, এ তো অত্যন্ত দুঃখজনক। স্ত্রীর চোখে অশ্রু এলে সেই ঘর কিভাবে স্বর্গ থাকতে পারে? লক্ষ্মী দুঃখের বাক্যে বললেন, সত্যি দেবী, যখন পুরুষ তার মর্যাদা ভুলে যায়, তখন লক্ষ্মীর দ্বীপ ধীরে ধীরে নিভতে থাকে। তাদের স্ত্রীরা, যারা কখনো প্রসন্নতার মূর্তি ছিল, তারা এখন রুষ্ট থাকতে লাগল। তাদের অশ্রু তুলসীর পাতায় শিশিরের মতো পড়ত। ঘরে যেখানে কখনো হাসি ছিল, সেখানে এখন রোদন বিলাপ শোনা যেতে লাগল। এক স্ত্রী বেদনায় বললেন, প্রভুর পূজা ছেড়ে দুষ্ট সঙ্গ গ্রহণ করেছ। এই ঘর যা কখনো মন্দির ছিল, আজ দুঃখের চৌবার হয়ে গেছে। অন্যরা আকাশের দিকে তাকিয়ে অশ্রু ঝরাতে ঝরাতে বললেন, হে নারায়ণ, আমরা কোন জন্মের ফল পেয়েছি? সরস্বতী উদাসীনতায় জিজ্ঞাসা করলেন এবং পরিবারের প্রধান লক্ষ্মী ধীর স্বরে বললেন, তিনিও অত্যন্ত দুঃখী থাকতে লাগলেন। যিনি ঘরকে সংস্কারে সাজিয়েছিলেন, তিনি এখন ভাঙা স্বপ্নের দেয়ালগুলোকে নিরীক্ষণ করতেন। ধীরে ধীরে তার মনও পূজাপাঠ থেকে সরে গেল। তিনি ভগবানের সম্মুখে বসতেন, কিন্তু মনে অশান্তির ঝড় উঠত। তিনি ভাবতেন, যখন পরিবারই ভগ্ন হয়ে গেছে, তাহলে পূজা থেকে কি লাভ? এবং ধীরে ধীরে তাদের ধন সম্পত্তি কমতে লাগল এবং একসময় এমন এলো যে তাদের জন্য দুবেলা খাবারও কষ্টে পাওয়া যেত। হে দেবী, এই তো সেই ক্ষণ যখন অজ্ঞানের অন্ধকার ভক্তির শিকার উপর ভারী পড়তে থাকে। সরস্বতী গম্ভীরতায় বললেন, বোন, এ তো সেই অবস্থা যেখানে মানুষের পরীক্ষা। এখানে যদি সে না টলমলে, তাহলে তার উদ্ধার নিশ্চিত। লক্ষ্মী মাথা নাড়িয়ে বললেন, সত্যি কোথায় দেবী, কিন্তু অন্ধকারের পর আলো আসে। এই পরিবারও পূর্ণ পতনের জন্য নয়, উত্থানের জন্য পড়েছিল, কারণ ঈশ্বর যেখানে পথভ্রষ্ট দেখেন, সেখানে সংকেত পাঠান। তখনই একদিন তাদের দ্বারে এক দিব্য অতিথি এলেন। তিনি সাধারণ বস্ত্র পরিধান করেছিলেন, কপালে শান্ত চমক ছিল, নয়নে করুণা এবং গভীরতা। প্রধান সম্মানের সঙ্গে দ্বার খুললেন। অতিথি ঘরে প্রবেশ করে বললেন, তুমি অনেক পূজা পাঠ করেছ, ধর্ম থেকে কখনো বিচলিত হওনি। ভগবান সর্বদা তোমাকে সদ্বুদ্ধি দিন। এখন আমি তোমাকে কিছু কথা বলতে এসেছি, মনোযোগ দিয়ে শোনো।
পরিবারের সকল সদস্য তার সম্মুখে এসে বসল, কারণ তার বাক্যে সাধারণ মানুষের ভাষা নয়, সংসারের অনুভূতি ছিল। অতিথি বললেন, মনে রাখো, ধর্ম যখন ঘরে প্রবেশ করে তখন প্রথমে মন বদলায়, তারপর পরিবার বদলায়, তারপর সমাজ বদলায় এবং শেষে ভাগ্য বদলায়। আর অধর্ম যখন প্রবেশ করে তখন প্রথমে মন ভাঙে, তারপর পরিবার ছড়ায়, তারপর ধন ছাড়ে এবং শেষে শ্রদ্ধা মুছে যায়।
তোমার ঘর প্রথমে ধর্ম গ্রহণ করেছিল, তাই আমি এখানে এসেছি। তারপর খারাপ সঙ্গ প্রবেশ করেছিল, তাই বিপদ এসেছে। কিন্তু মনে রেখো, ঈশ্বর ভক্তদের ভাঙেন না, গড়েন। প্রধান বিনয়ী স্বরে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আমাদের কি ভুল হয়েছে? অতিথি বললেন, সঙ্গতি থেকে পতন হয়, সৎসঙ্গ থেকে উত্থান। পুরুষরা ধর্ম থেকে সরেছে, কারণ তারা খারাপ সঙ্গকে বন্ধু বুঝে ফেলেছে। মহিলারা কেঁদেছে, কারণ তাদের পবিত্রতা অপমানিত হয়েছে, এবং তুমি দুঃখী হয়েছ, কারণ তুমি আশা ছেড়ে দিয়েছ। কিন্তু মনে রেখো, ঈশ্বর সেখানেই থাকেন যেখানে স্ত্রীর চোখে শ্রদ্ধা এবং পুরুষের মনে লজ্জা জীবিত থাকে। এখন তোমাদের তিনটি ব্রত গ্রহণ করতে হবে, শোনো। পরিবার মনোযোগ দিয়ে শোনার জন্য প্রস্তুত হল। অতিথি তিনটি নিয়ম বললেন। প্রথম ব্রত মন ব্রত। মনকে পবিত্র রাখো, কারো দোষ দেখো না, নিজের দোষ শুধরো, মনের দীপক জ্বালাও, যতই হাওয়া প্রবল হোক। দ্বিতীয় ব্রত সঙ্গব্রত। খারাপ সঙ্গ তৎক্ষণাৎ ত্যাগ করো। যে মনে বিষ ঢালে সে বন্ধু নয়, ধ্বংসের দূত। ঘরে সন্ত, সাধু, বিদ্বান, সত্য লোক এলে ঘর স্বর্গ হয়ে যায়। তৃতীয় ব্রত তুলসী ব্রত। তুলসী মায়ের প্রতিদিন পূজা করো, তার পরিক্রমা করো, তার চরণে দীপ জ্বালাও। তুলসী ভক্তি থেকে মন নির্মল হয় এবং যেখানে মন নির্মল হয়ে যায় সেখানে লক্ষ্মী নিজেই চলে আসে। পরিবারের চোখ ভরে এলো, স্ত্রী পুরুষ সকলের মুখে নবভক্তির প্রকাশ নেমে এলো। অতিথি আরও বললেন, মনে রেখো, ঘর শুধু দেয়াল দিয়ে নয়, তৈরি হয় স্ত্রীদের অশ্রুর সম্মান করে এবং পুরুষদের দৃষ্টির পবিত্রতা দিয়ে। তারপর অতিথি উঠে দাঁড়ালেন। প্রধান চরণ ধরে বললেন, মহারাজ, আপনি কে? অতিথি হেসে বললেন, আমি সেই যাকে তুমি কখনো দেখনি, কিন্তু প্রত্যেক কঠিন সময়ে ডেকেছ। এখন তোমার পথ উজ্জ্বল হবে। তারপর পরিবারের সকল সদস্য একসঙ্গে বসে এবং তাদের ভুলের অনুভূতি হল। তারা আবার একত্রিত হল এবং উৎসাহে কাজ করতে লাগল। আবার তাদের পুরনো অভ্যাসগুলোকে পুনরাবৃত্তি করতে লাগল। তারপর তাদের দারিদ্র্য এবং খারাপ দিনগুলো ভালো দিনে পরিণত হতে লাগল। মা লক্ষ্মী বললেন, সরস্বতী, এখন আমি তোমাকে সেই ৫ প্রকারের ঘর বলছি যেগুলোতে আমি যাওয়াও পছন্দ করি না এবং সেখানে থাকা তো একেবারেই অসম্ভব। কারণ ধন শুধু সোনাচাঁদির নাম নয়, ধন সেই শক্তি যা সেখানেই টিকে যেখানে ধর্ম, সুচিতা এবং প্রেম থাকে। সরস্বতী সম্মানের সঙ্গে বললেন, বলুন দেবী, এই জ্ঞান তো শুধু দেবতাদের জন্য নয়, বরং সমস্ত মানুষের জন্য অমৃত। আমি শোনার জন্য প্রস্তুত।
লক্ষ্মী বললেন, প্রথম ঘর যেখানে স্ত্রীর অপমান হয়, যেখানে স্ত্রী, মা, বোন বা কন্যাকে তিরস্কার, কঠোরতা বা দুঃখ দেওয়া হয়, সেখানে আমার প্রবেশ ক্ষণভরও হয় না। স্ত্রী সম্মান হলে সমৃদ্ধি স্থির, স্ত্রী কাঁদলে লক্ষ্মী নিজেই দ্বার ছেড়ে চলে যায়। যে ঘরের পরিবেশ অশুদ্ধ, যেখানে সর্বদা কলহ থাকে, যেখানে শরীর এবং মন দুটোই অপবিত্র, সেই ঘরে আমি কখনো যাই না। লক্ষ্মী বললেন, দ্বিতীয় ঘর যেখানে নেশা, জুয়া এবং ব্যভিচার হয়, যেখানে পুরুষরা তাদের মর্যাদা ভুলে যায়, তাদের দৃষ্টিকে অশুদ্ধ করে এবং হৃদয়ে পাপ পোষে, সেখানে ধন কখনো সুখ দেয় না, শুধু ধ্বংস আনে। এমন ঘরগুলোতে আমি আসি, কিন্তু ক্ষণিক, তারপর ফিরে যাই। লক্ষ্মী বললেন, তৃতীয় ঘর যেখানে অতিথির অসম্মান হয়। অতিথি দেবস্বরূপ। যে ঘর অতিথিকে তিরস্কৃত করে, রুটি জল থেকে দূরে রাখে, সেখানে লক্ষ্মীর দ্বীপ ধীরে ধীরে নিভে যায়। লক্ষ্মী বললেন, চতুর্থ ঘর যেখানে গোমাতা এবং তুলসীর অবহেলা হয়, যেখানে গো সেবার ভাব নেই, যেখানে তুলসী মা শুকিয়ে যায় এবং কেউ জল দেয় না, সেখানে আমার কৃপা স্থায়ী থাকে না। লক্ষ্মীর স্বর কঠোর হয়ে যায়। এবং পঞ্চম ঘর যেখানে মিথ্যা, চুরি এবং ছল থাকে, যেখানে ধন অবিচারে আসে, যেখানে ব্যবসা প্রতারণায় চলে, যেখানে বাক্যে মিষ্টতা এবং মনে বিষ থাকে, এমন ঘরে ধন টিকে না, তা বালুর মতো পিছলে যায়, কারণ অধর্মের উপার্জন লক্ষ্মী নয়, ধ্বংসের বীজ। সরস্বতী গম্ভীর হয়ে বললেন, বোন, এই ৫টি ঘর তো আসলে স্বর্গ এবং নরকের পার্থক্য বলে দেয়। যেখানে স্ত্রী, গো, তুলসী, সত্য এবং অতিথির সম্মান নেই, সেখানে সমৃদ্ধি কিভাবে টিকবে? লক্ষ্মী প্রসন্ন হয়ে বললেন, সত্যি কথা দেবী, যে মানুষ এই ৫টি কথা বুঝে ফেলে, সে যতই মাটির ঘর রাখুক, তার জীবনে বৈভবের আলো কখনো কমে না। লক্ষ্মী আরও বললেন, এখন শোনো, যে ঘরে ভক্তি, পবিত্রতা, সংযম, শান্তি এবং সেবা থাকে, সেখানেই আমি নিজেই প্রদীপ হয়ে চলি। এবং এই জন্যই সেই ধর্মগ্রামের পরিবার, যার উদাহরণ আমি তোমাকে দিচ্ছি, এখন তার জীবনকে আবার উজ্জ্বল করে তুলছে। এবং এভাবে দিব্যি অতিথির বাক্য সেই পরিবারের অন্ধকার মুছে দিল। মা লক্ষ্মী নিজেই প্রমাণ দিয়ে দিলেন যে যেখানে স্ত্রীর সম্মান, সত্যের পালন, পবিত্রতা, সেবা এবং সদ্ভাবনা থাকে, সেখানেই সমৃদ্ধি সর্বদা বাস করে। মনে রাখবেন, ধন ভাগ্য থেকে নয়, কর্ম, সঙ্গতি এবং চরিত্র থেকে আসে। এখন সিদ্ধান্ত আপনার। আপনার ঘরে কি সেই ৫টি দোষ আছে, নাকি সেই ৫টি গুণ যার জন্য মা লক্ষ্মী নিজেই পা বাড়ান? বন্ধুরা, যদি এই কথা আপনাদের সকলের পছন্দ হয়, তাহলে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, যাতে মা লক্ষ্মী আপনাদের সকলের ঘরে সর্বদা ধনের বর্ষা করে থাকেন এবং আপনারা দিন দ্বিগুণ, রাত চার গুণ তরক্কি করতে থাকেন। এবং হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন, যাতে আপনারা সকলে এমনভাবে প্রাচীন কাহিনী এবং কথার সঙ্গে যুক্ত থাকেন।